নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম কোকালিক জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তের রাজত্বকালে বোধিসত্ত্ব তার এক অমাত্য ছিলেন। রাজা ব্রহ্মদত্ত অত্যন্ত বাচাল ছিলেন। অমাত্য বোধিসত্ত্ব রাজার বাচালতা সংশোধন করবার একটা উপায় খুঁজছিলেন। একদিন রাজা উদ্যানে গিয়ে মঙ্গল শিখার উপর বসলেন। তার মাথার উপর একটি আম গাছ ছিল। সেই গাছের ডালে একটা কাকের বাসা ছিল। কিছুদিন আগে একটা কোকিলা এসে সেই কাকের বাসায় তার ডিম রেখে গিয়েছিল। কাকি তার নিজের ডিম ভেবে তার রক্ষণাবেক্ষণ করত। যথাকালে সেই ডিম থেকে শাবক বার হলো। কাকি তাকে নিজের সন্তান ভেবে তার ঠোঁট দিয়ে ওই শাবককে খাদ্য খাওয়াতো। একদিন শাবকটা অকালে কোকিলের মতো ডেকে উঠল। তখনও তার পাখা গজায়নি। তখন কাকি বুঝতে পারল এ তার সন্তান নয়, এটা কোকিল শাবক। সে তাই ঠোঁট দিয়ে আঘাত করে সেই কোকিল শাবকটার প্রাণনাশ করল। মৃত শাবকটা রাজার পায়ের কাছে পড়ল। রাজা বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করলেন, মিত্রবর, এ কি হলো? বোধিসত্ত্ব ভাবলেন, রাজাকে শিক্ষা দেবার যে উপমা আমি এতদিন খুঁজছিলাম তা এখন পেয়ে গেছি। তিনি বলল, মহারাজ, যারা অতি মুখর, অকালে অকারণে বেশি কথা বলে থাকে, তাদের এমনই দুর্দশা হয়। এটি কোকিল শাবক। এ অকালে হঠাৎ ডেকে উঠেছিল বলে কাকি এ তার নিজের সন্তান নয় বুঝতে পেরে একে মেরে ফেলে। মানুষই হোক আর প্রাণীই হোক, যে অকালে বহু ভাষী হয় তার এই রকমই দুর্দশা হয়। বোধিসত্ত্ব এই উপদেশ শুনে রাজা মিতভাষী হয়ে উঠলেন। তিনি বোধিসত্ত্বের পদমর্যাদা বৃদ্ধি করে তাকে বেশি সম্মান করতে লাগলেন।